আমরা প্রথম ভিডিওতে বলেছিলাম কিভাবে রোজগার সেবা পোর্টালে রেজিস্ট্রেশন করতে হয়। যদিও তোমরা বেশিরভাগ স্টুডেন্ট পেরেছো কিনা জানি না, যদি না পেরেছো তাদের জন্য এই সেকেন্ড ভিডিও। তোমরা ওই ওয়েবসাইট ছাড়াও W W W dot apprenticeship India dot gov dot ইনে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। রেজিস্ট্রেশন করা খুবই সহজ, রেজিস্ট্রেশন করতে পারো তোমরা। এইরকমভাবে খোলার পর এখানে একটা অপশান থাকবে candidate log in and registration. Candidate log in রেজিস্ট্রেশনে তোমরা কী করবে, log in as a candidate, log in as a candidate করার সাথে সাথে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার যেটা রোল নাম্বার লেখা রয়েছে সেখানে তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, আর দিয়ে যেটা শুরু হয়েছে সেটা দেবে। সেটা দেওয়ার পর তোমরা দেখবে, সেটা দেওয়ার পর তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে এবং মোবাইল দেওয়ার পর তোমাদের যে মেল আইডিটা রেজিস্ট্রেশন ছিল সেই মেল আইডিটা দেবে এবং নিচে ক্যাপচা কোড আপলোড করতে হবে। ক্যাপচা আপলোড করার পর তোমাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা আপলোড করে ফেলবে। এইরকমভাবে আসবে। সেই ওটিপিটা যেটা রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেখানে সিক্স ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ফিল আপ করবে এবং তারপর সাবমিট করবে। সাবমিট করার পরই তোমার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে যাবে। এইরকমভাবে একটা আইডি চলে আসবে, যে আইডিটা তোমাকে কিন্তু রাখতে হবে, এটা পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে। এটা হচ্ছে apprenticeship পোর্টালে রেজিস্ট্রেশন, ঠিক আছে। এই রেজিস্ট্রেশনটা তোমাদের apprenticeship পোর্টালে রেজিস্ট্রেশন হলো এবং এই apprenticeship রেজিস্টার পোর্টালে রেজিস্টার করার পর প্রত্যেকে কিন্তু অবশ্যই apprenticeship নাম্বারটা রাখতে হবে, কারণ এটাই কিন্তু ভবিষ্যতে যে কোনো apprenticeship form fill up করার সময় তোমাদেরকে ফিল আপ করতে হবে। এবং apprenticeship ফর্ম ফিল আপ করার পর এখানে তোমাদেরকে আরও ডিটেলস যেটা আছে সেই ডিটেলসটা প্রোভাইড করতে পারো এবং তাদের প্রোভাইড করার সাথে সাথে দেখতে পাচ্ছ যে থার্টি পার্সেন্ট হয়েছে, সেটা যত তুমি ফিল আপ করবে পার্সেন্টেজ কিন্তু বাড়তে থাকবে। ফটো, তোমার বিভিন্ন ডকুমেন্টস, সেই সব জিনিস আপলোড করার পর, কেওয়াইসি আপলোড করার পর দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এটা কিন্তু যত তুমি তোমার ডিটেলস এই পোর্টালে রাখবে তত কিন্তু তোমার পার্সেন্টেজ বাড়বে। এই পোর্টালেও কিন্তু প্রত্যেক পাস আউট স্টুডেন্টকে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এটা হচ্ছে apprenticeship পোর্টাল। আগের ভিডিও যেটা দেখেছিলে সেটা হচ্ছে আমাদের, ওটা হচ্ছে রোজগার সেবা পোর্টাল। এই দুটো পোর্টালে কিন্তু প্রত্যেক পাস আউট স্টুডেন্টকে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এরপরও যদি তোমরা না পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you, keep watching.